স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের স্বাস্থ্য সুরক্ষার প্রথম পছন্দ হচ্ছে গ্রিন টি। আপনি কি জানেন সচেতন ব্যক্তিরা কেন এই গ্রিন টি পান করে বা নিয়মিত গ্রিন টি পান করার উপকারিতাগুলো কি কি? তো চলুন জেনে নেওয়া যাক গ্রিন টির বিভিন্ন উপকারী দিকগুলো। এক গবেষণা থেকে জানা যায় যে শরীরের ওজন কমানো ও নিজেকে স্মার্ট এবং চেহারার সৌন্দর্য ধরে রাখতে বিশ্বব্যাপী যে সকল পন্থা ব্যবহার করা হয় তার মধ্যে নিয়মিত 2 কাপ গ্রিন টি পান করা সবচেয়ে সহজ এবং অধিক ফলদায়ক। কারণ গ্রিন টিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সহ পলিফেনল, ক্যাটেচিনস, জিঙ্ক, ক্যাফেইন ও ম্যাঙ্গানিজ। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা সব দিক থেকে শরীর ও মনকে চাঙ্গা রাখে এবং এটি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ক্যাফেইন আমাদের শরীরের স্টেমিনা বাড়ায় এবং আমাদের দেহে নিউরোট্রান্সমিটারের মাত্রা বাড়িয়ে দেয়, যা আমাদের কাজকর্মে মনোযোগ বৃদ্ধি করে, একাগ্রতা ও স্মরণ শক্তি বাড়ায়। পলিফেনল শরীরের ফ্যাট অক্সিডেশন প্রক্রিয়াকে আরও কার্যকর করে খাবার থেকে ক্যালোরি তৈরির প্রক্রিয়ায় সাহায্য করে, ফলে দেহে অতিরিক্ত চর্বি জমতে পারে না এবং শরীরে জমে থাকা চর্বি দ্রুত ঝরিয়ে ফেলে। তাই গ্রিন টি পান করে খুব সহজে ওজন কমানো যায়। ক্যাটেচিনস আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে খারাপ কোলেস্টেরল জমতে দেয় না, ফলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সি এর চাইতে 10 গুণ ও ভিটামিন ই এর চাইতে 24 গুণ বেশি কাজ করে। গ্রিন টি বিশেষভাবে ত্বকের বলিরেখা পড়াকে রোধ করে এবং শরীরে জমে থাকা টক্সিন বের করে দেয়, ফলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল হয়ে ওঠে। এছাড়া ত্বকের দাগ ছোপ, কাটা দাগ, লালচে ভাব কমাতে সাহায্য করে। এই গ্রিন টি সরাসরি চীনের প্রসিদ্ধ বাগানের বাছাইকৃত কোমল পাতা থেকে তৈরি, যা হাজার বছর ধরে চীনারা পান করে আসছে তাদের ত্বক ও যৌবন ধরে রাখতে। বাজারে থাকা নানা গ্রিন টি থেকে আমাদের এই গ্রিন টি সম্পূর্ণ আলাদা, কারণ এটি 100% অর্গানিক এবং সরাসরি চীন থেকে আমদানিকৃত। এই চায়ে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আমাদের গ্রিন টি সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনি পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। আপনারা অনেকেই ভাবেন গ্রিন টির নাকি অনেক দাম, আসলে কি তাই? আমাদের এই 250 গ্রাম লুজ গ্রিন টি দিয়ে আপনি 250 থেকে 300 কাপ চা পান করতে পারছেন, যা হিসাব করলে আপনার পাশের টং দোকানের চেয়েও অনেকটা সাশ্রয়ী। তাই আপনার আগামী দিনের সুস্থতা নিশ্চিত করতে সিদ্ধান্ত কিন্তু আপনাকেই নিতে হবে। প্রাকৃতিকভাবে শরীর ও মনকে সতেজ রাখতে গ্রিন টির কোনো বিকল্প নেই। ধন্যবাদ।